মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর অনেক দিন বাদে একটু ফ্রেশ মর্নিংয়ে উঠে আর কি, ফ্রেশ মর্নিংয়ে তো রোজই উঠতে হয়, ইচ্ছা না থাকলেও শরীর ভালো না থাকলেও উঠতেই হবে। যেহেতু আদি স্কুল আছে, ঝুমঝুমির যদিও এখন স্কুল নেই, এইচএস পরীক্ষা চলছে বলে ওদের ছুটি রয়েছে, কিন্তু আদি স্কুল রয়েছে, তোমাদের দাদার অফিস রয়েছে, সব কিছুর জন্যই একটু মর্নিং মর্নিং উঠতে হয়। তো আজকে অনেকটা সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, যেহেতু অনেক দিন তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না। তো আজকে দেখলাম শরীরটা একটু ভালো ভালোও লাগছে, ওর জন্য একদম মর্নিং মর্নিং এসে জামা কাপড় মেলে দিয়ে তোমাদের সাথে সকালবেলার একটা স্নিগ্ধতা দিয়েই শুরু করলাম হচ্ছে আজকের ভিডিও। আর সকালে চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগে, বসন্তকালে কোকিলের ডাক শোনা যায়, হালকা হালকা ঠান্ডা, খুব না ঠান্ডা না খুব গরম, সব মিলেমিশে কিন্তু সকালের পরিবেশটা অনবদ্য লাগে। আর এখানে কিন্তু রাত্রের যেসব বাসনপত্র ছিল মাজা ধোয়া হয়ে গিয়েছে, ঘুম থেকে ঝুমঝুমিয়ে উঠে গেছে, কারণ ওকেও পড়তে বসতে হবে, ম্যামের পড়া রেডি করতে হবে। আর যে সকালবেলা দেখবে পড়াশোনা করলে কিন্তু তার মানে মনোযোগটা বেশ ভালো বসে। আর ঘড়িতে তো দেখলে 7:30 বাজে, মোটামুটি অনেক কাজ করে ফেলেছি। যেহেতু আদিসোনার এখন অনেকটা ভোর তাড়াতাড়ি স্কুল স্টার্ট হয়, ওর জন্য ওকে অনেকটা তাড়াতাড়ি বেরোতে হয়, সেজন্য আমাকেও আগে আগে উঠতে হয়। আর বিছনাপত্রের অবস্থা তো এরকম রয়েছে, বুঝতেই পারছো, পুরো কাজটা তো গুছিয়ে উঠতে পারিনি। এখন আর কি টুকটাক টুকটাক করে সব কাজকর্ম করব। দেখো টেডি বিয়ারটার কী অবস্থা, মানে ঘরে একটা হালকার উপর ঝড় বয়ে গিয়েছে, সেই ঝড়টাকে এখন আবার গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করতে হবে। আর যেহেতু আদিসোনার এখন 9:30টায় ছুটি হয়, আর এদিকে 7:30টার মধ্যে প্রেয়ার শুরু হয়, অনেকটা টাইমিং পাই বলে আমি কিন্তু অনেকটা কাজ, মানে যতটা পরিমাণ কাজ করা যায় ততটা গুছিয়ে রেখে যাই। আর এ দেখো আমি রেডিও হয়ে গিয়েছি, সকালে চাও খেয়ে নিয়েছি, এখন যাচ্ছি আদিসোনাকে স্কুলে থেকে আনতে। তার মধ্যে কিন্তু বিছনা তোলা করে ফেলেছি, ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, আর আজকে যা যা রান্না হবে সেটুকুও গুছিয়ে রেখেছি। আজকে একটু সিম্পল রান্না করব, কারণ কদিন ধরে এত মাছ মাংস খাওয়া হচ্ছে না, ওর জন্য ভাবলাম যে আজকে একটুখানি সিম্পলের মধ্যে রান্না করব। আর যেহেতু এখন হালকা হালকা গরম পড়ছে, ওর জন্য একটু নুন চিনির জলও আদির জন্য ভিজিয়ে রেখে গেছি, কারণ আদি সোনা স্কুল থেকে এসে নুন চিনির জল খেতে ভীষণ পছন্দ করে। আর এই যে স্কুল থেকে সোনাকে নিয়ে চলেও এসেছি, এখানে হচ্ছে গরম ভাত রয়েছে, আলু ভাজা করেছি। এখন গরম ভাত দিয়ে আলু ভাজা দিয়ে ওনাকে খাওয়াবো, ঝুমঝুমিকেও গরম ভাত আলু ভাজা দিয়ে দেবো। আর আমি দুটো পরোটা বানিয়েছিলাম, অনেক দিন ধরে দুটো লেচি ছিল, অনেক দিন ধরে এই 2-3 দিন ধরেই ফ্রিজে একটু ময়দার লেচি মাখা ছিল, তা করছি করবো করে আর করা হয়ে ওঠেনি, ওর জন্য এখন ভেজে আর কি খেয়ে নেব। আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আদি সোনা দেখো ঘুমিয়েও পড়েছে, সকাল 11টা বাজে, ওদিকে অনেকটা ভোরের দিকে ওঠে বলে স্কুল থেকে এসে খেতে পারলেই বাবু কিন্তু ঘুমিয়ে পড়েন, ঘুম থেকে উঠে স্নান টান করে।
বন্ধুরা, আর আজকে হচ্ছে কি নেক্সট ডে, অর্থাৎ বুধবার। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে এতটাই দেরি হয়ে গিয়েছে যে আদি সোনাকে স্কুল পাঠাতে পারিনি। আসলে কালকে কী হয়েছে বলতো, কিছুতেই রাত্রে ঘুম আসছে না। কদিন ধরেই হচ্ছে যে রাত্রে অনেক রাত্রের করে ঘুম আসছে। তো ঘুম আসার পর যথারীতি সকালে উঠতে দেরি হয়ে গেছে। আর আজকে আমি আর কি প্রত্যেক দিন ফোনে অ্যালার্ম দিই, আজকে মানে গতকাল রাত্রে সেই অ্যালার্মটা দিতেও ভুলে গিয়েছি। তো যাই হোক, সেই কারণে আদিসোনা স্কুলেও যায়নি। আর এই কদিন না ঘুমটা খুব একটা ভালো হয়নি বলে আজকে ভোরের দিকটা বেশ একটু গাঢ় গাঢ় ঘুমিয়ে এসেছিলো, যার জন্য আর তোমাদের দাদাও আর কি আমাকে ডাকেনি যে স্কুলে নিয়ে যাও বা কিছু। তো যাই হোক, এই যে দুই ভাই বোন ঘুমাচ্ছে, এদিকে আদি, ওইদিকে ঝুমঝুমি। আর ঝুমঝুমিদের স্কুলে তো তোমাদের বলছিলাম আমি গতকালকে যে এইচএস পরীক্ষা চলছে, তাই জন্য ছুটি রয়েছে 29 তারিখ অবধি, তারপরে 1 তারিখ থেকে স্কুল। এই তো ছুটি প্রায় শেষই হয়ে এলো, আর এক দুদিন রয়েছে। আর এখন ঘড়িতে বাজে 7:35, ওই ঘড়িটা 7:45 বাজে, ওর জন্য বলে তো গেছি আমি 7:45। তো 7:35 বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম আজকের। আর গতকাল তো আদিকে ঘুম পাড়ানোর পর টুকিটাকি কাজ করতে করতে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। তারপর নিজের শরীরটাও খারাপ লাগছিল, মনে হচ্ছে জানো তো প্রেশারটা মনে হয় একটু লোর দিকে হয়েছে, কারণ যথারীতি কাজকর্ম করার পর না দম লেগে যাচ্ছে, মাথা ঘুরছে, আর এতটা পরিমাণ ঠান্ডা লেগেছে যে সমানে গলা বুক শুকিয়ে যাচ্ছে। আর রাত্রে তো জল যতই খাও না কেন দেখবে বাথরুমে তো যেতেই হয়, ওর জন্য যাত্রা অত জল খাওয়ার কারণে না বাথরুমে বারবার উঠতে হচ্ছে, ওর জন্য ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না। বারবার যদি ঘুম ভেঙে যায় দেখবে ঘুম কিন্তু আসতেও টাইম লাগে। তো আজকে সকালে তোমাদের দাদা আর কি টিফিন নেয়নি, টিফিন নিয়েছে বলতে কালকে একটুখানি সিমাই করেছিলাম, সেই সিমাই নিয়েছে, আর হচ্ছে গিয়ে একটা পাউরুটি ছিল সেটা সেঁকে দিয়েছি, আর ছাতু বানিয়ে দিয়েছে, এখন খেয়ে গেছে। মানে ভাত বা ভারী যে খাবারটা নেয় সেটা নেয়নি, বললো তোমার শরীর ভালো না, করতে হবে না, আমি বাইরে থেকে খেয়ে নেব। তো যাই হোক, তা খাবার নেয়নি বলে আমার যে সকালে উঠে টুকটাক বাসি কাজ ছিল সেটুকু করলাম, মানে পুরোটা করে উঠতে পারিনি। এই গ্যাস মোছাটা, বাসন রাত্রে ওগুলো মেজে নেওয়া, ফ্রিজ থেকে মাছ বার করা, এগুলো আর কি করে নিলাম। তো আর আদি সোনা তো বললামই তোমাদের আজকে স্কুল যায়নি। আদির জানো তো একটা খুব বাজে গুণ, খুব বাজে গুণ কি, আদি একদম স্কুল যেতে চায় না। আদি এমনি লিখবে পড়বে কিন্তু স্কুল যেতে চায় না। আর এমনি এই যে ঘুম থেকে ঘুমাচ্ছে তো ঘুম থেকে ওঠার পর কিন্তু বই নিয়ে বসবে, আমাকে বলতেও হবে না, কিন্তু ও স্কুলে একদম যেতে চায় না। এটা হচ্ছে আদির খুব বাজে একটা গুণ। কিন্তু ঝুমঝুমি কিন্তু ছোট্টর থেকে একদম স্কুল যেতে ভীষণ ভীষণ ভালোবাসত, যার জন্য ঝুমঝুমিকে আমার স্কুলে নেওয়ার সময় কোনো দিনই কোনো রকম ঝামেলা করতে হয়নি। আদির সাথে যেটা একটু করতে হচ্ছে, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন তো সদ্য সদ্য যাচ্ছে, ছোট মানুষ রয়েছে, এখনও ওই ব্যাপারটা আসেনি যে সকালে ঘুম থেকে উঠে স্কুল যেতে হবে। তো চলো, আর যেহেতু এই কদিন তোমাদের সাথে সেরকমভাবে কোনো কাজকর্ম শেয়ার করতে পারিনি, তো ওর জন্য আজকে সকাল সকালই তোমাদের সামনে ক্যামেরায় একটু মুখটা দেখালাম। দেখেছো চোখ মুখের কী অবস্থা, ঠান্ডা লেগে ঠেকে মাথার চুলগুলোও আঁচড়ানো হয়নি। তো চলো মোটামুটি দাঁতটা মাজার পরেই তোমাদের সাথে ক্যামেরা অন করে কথা বলা স্টার্ট করলাম। তো চলো দেখো রাত্রে বাসন কোসন মেজে কমপ্লিট করে ফেলেছি। এদিকে ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছি, নইলে হিট না ছাড়লে তো আবার রান্না করা যাবে না। আর এই দেখো কালকে যে সিমুই রান্না করেছিলাম একদম কেক হয়ে গেছে। 1 কেজি দুধের সিমুই রান্না করেছি, কেউ বলবে দেখো মানে রেঁধে রাখতে না রাখতে একদম চাকা মতো বেঁধে গেছে, সে কেটে কেটে দিতে হচ্ছে কেকের মতো পিস পিস করে। চা সকালবেলা একটু এনার্জি ড্রিঙ্ক না খেলেই চলছে না এখন কদিন, ঠান্ডা লেগেছে তো, ওই সকালের চাটা ভীষণ গলাটাকে আরাম দেয়। চলো চাটা আগে করে নিই, কারণ আদি সোনা ওরা ঘুম থেকে মানে ঘুমিয়ে থাকতে থাকতে যতটা আরাম করে চা খেতে পারবো, এই আরামের চাটা কিন্তু ওরা উঠে গেলে খেতে পারবো না। তো একটু বেশি করেই জলটা দিয়ে দিলাম, কারণ এখন অনেকটা করেই চা খাচ্ছি। চলো চায়ের জলটা ভালো করে ফুটিয়ে নিই, চাটা হতে লাগুক। সকালবেলা এখন চা খাওয়ার আগে যখন জল খাই না, ছোটোবেলার কথা মনে পড়ে যায়। কারণ প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর ব্রাশ করার পর আমার মার সাথে জল খাওয়া নিয়ে আমার ভীষণ খটোমটো বাধ্য। মা জল দিত আর আমি জল খাবো না। আর কালকে তোমাদের দাদা এই বিস্কিটটা আমার জন্য এনেছে। সাধারণত এইসব খাবার আদি ঝুমঝুমির জন্যই আসে, তো কালকে বললো যে নাও এই বিস্কিটটা তোমার জন্য আনলাম, খেয়ে দাও কেমন খেতে। আর ঝুমঝুমির জন্য এইরকম একটা হাইড অ্যান্ড সিকের বিস্কিট এনেছে, ব্ল্যাক বারবন। তো চলো, ওরা এই বিস্কুট খেতে ভালোবাসে, ওদের জন্য এই বিস্কিট। কিন্তু এই বিস্কিট আমি একদম খেতে ভালোবাসি না, এত ক্রিম এত চকলেটই ভালো লাগে না। চলো, আর ওই দেখো কাজ তাকিয়ে আছে, ওই দেখো ভেজা জামা কাপড়গুলো বালতির দিয়ে তাকিয়ে আছে যে কখন নিয়ে ওদের আমি ছাদে মেলব। তো চলো আগে চাটা আর বিস্কিটটা শেষ করি। বিস্কিটটা দেখে তো উপর দিয়ে ভালোই লাগছে, জানি না কীরকম খেতে লাগবে। আর আমার আবার বেশি রকমারি বিস্কুট খেতে ভালো লাগে না, ওই নর্মাল যা না খেলেই না সেরকম একটা ব্যাপার। বিস্কিটগুলো খুলে নিয়েছি, ঠিক আছে, ড্রাই ফ্রুটস দেওয়া রয়েছে সেটাও বোঝা যাচ্ছে, কুকিজ কুকিজ ভাব আর কি। তো যাই হোক, এতগুলো বিস্কুট তো খাবো না, আমার সীমাবদ্ধ হচ্ছে দুটো কি তিনটে, খুব বেশি হলে এইসব বিস্কুট। ম্যারি বিস্কুট হলে আমি আরেকটু বেশি খাই, 4-5টা খাই, কিন্তু এইসব বিস্কিট বেশি খেলে আমার মুখ টক হয়ে যাবে, ওর জন্য দুটো কি তিনটে খাবো, বাদ বাকিটা রেখে দেবো। আদি হোক ঝুম্পি হোক যে হোক খাবে। চলো।
কি আদিসোনারও ঘুম থেকে ওঠার পর বিস্কিট টিস্কিট খেয়ে নিয়েছে, খেয়ে এখন বই নিয়ে বসেছে। আর ঝুমঝুমি ওদিকে বাংলা লিখছে, কখনো ইংলিশ পড়ছে, মানে খুব পড়াশোনার চাপের মধ্যেই রয়েছে। দেখতেই পাচ্ছি ইংলিশ বাংলা দুটো একসাথে নিয়েই বসে পড়েছে, এতটাই চাপ তার। আর আদিসোনাও কিন্তু এখন অনেকগুলো লেখাই শিখে গেছে, তো আদিসোনাকে একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। মোটামুটি এখন ঘড়িতে 9টা মতো বাজে, ওই 10টা অবধি দুই ভাই বোনের পড়াশোনা চলবে। ঝুমঝুমির একটু বেশি চলবে, আদিসোনা 9:30টার মধ্যে ছুটি হয়ে যাবে, 9:30 খুব বেশি হলে 10টা। তো যাই হোক, আদিসোনাকে এখন এগুলো একটু আমি লেখা দিয়েছি, আদিসোনা এখন লিখবে, ঝুমঝুমিও পড়বে, আর যেই পড়াগুলো পারবে না আমার থেকে একটু দেখে নেবে। তো সকালবেলার টাইমে আমি চেষ্টা করি ছুটির দিনগুলো ওদের বই নিয়ে, ছুটির দিন সকালগুলো চেষ্টা করি একটু বই নিয়ে বসানোর, কারণ এই অভ্যাসগুলো না রইলে পরবর্তীকালে হতে চায় না। আমি ঝুমঝুমিকেও খুব ছোট থেকে অভ্যাস করেছিলাম যে সকালে ছুটির দিন মানে তোমাকে বই নিয়ে আধ ঘন্টার জন্য হলেও বসতে হবে। বন্ধুরা, এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, আমাদের টিফিন টিফিন খাওয়া কমপ্লিট। আজকে যা যা রান্না হবে সব কাটাকুটিও করা হয়ে গেছে। এদিকে গ্যাসে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আর উচ্ছে ভাজা খেতে কিন্তু আমার বেসিক্যালি ভীষণই ভালো লাগে, উচ্ছের যে কোনো আইটেম আমার খুব ভালো লাগে। তো উচ্ছে ভাজাটা আমিই শুধু খাবো, আর আদিসোনা খাবে, ঝুমঝুমি খেতে চায় না। আর এদিকে একটু লাল শাক কুচো করে নিয়েছি, এর থেকে কুচি কুচি করে আমি শাক যতই চেষ্টা করি না কেন পারি না কাটতে, ওর জন্য চেষ্টাও করি না। এখানে মাছের জন্য আলু কেটে রেখেছি। আর আজকে রান্না করব বোয়াল মাছ, আমার ভীষণ একটা ফেভারিট মাছ। আর টিফিন তো খাওয়া হয়ে গেছে বললাম, বেসিনে অল্প অল্প বাসনপত্র জমছে। তো এদিকে একদিকে রান্না করব, একদিকে বেসিনের বাসন কোসন মাজবো। আর ঝুমঝুমি আর আদিসোনা কিন্তু এখন একটু হচ্ছে কার্টুন দেখছে, কারণ এতক্ষণ বই পড়েছে, এখন একটু খেলাখেলি কার্টুন দেখা না করলে না আবার জ্বালাতন শুরু করে দেবে। তো উচ্ছে ভাজা তো কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে বসিয়ে দিয়েছি শাক ভাজা, আর লাল শাক ভাজা করব বলে কথা, ওর জন্য একটু পেঁয়াজও দিয়েছি, সঙ্গে গোটা গোটা রসুন দিয়েছি। রসুন অনেকে থেতো করে দেয়, বাট গোটা রসুন দিলে ভাতের সাথে মেখে খেতে আমার ভীষণ ভালো লাগে, সেজন্য। আর সর্দির মুখ তো গোটা রসুন খাওয়াটা ভালোই, ওর জন্য গোটা গোটা রসুনই তেলের মধ্যে দিয়েছি, থেতো করে কোনো দেওয়ার সিন নেই। তো লাল শাকটা ভাজা করবো বেসিক্যালি ঝুমঝুমির জন্যই, কারণ ঝুমঝুমি অনেক দিন ধরে লাল শাক খাবো লাল শাক করবো খাবো করছিল। আর এমনিতেও শাক টাক কিন্তু খাওয়া শরীরের জন্য অনেকটাই ভালো। আর ঝুমঝুমিকে ডাক্তার প্রচুর পরিমাণে ভেজিটেবলস খেতে বলেছে, কিন্তু ঝুমঝুমি তো তার উল্টো দিক দিয়ে চলে। তো উচ্ছে ভাজাও কিন্তু ঝুমঝুমি খেতে চায় না, কিন্তু আদি খায়। আবার লাল শাকও আদি খাবে, মানে আদি মোটামুটি ভেজিটেবলস খায়, কিন্তু ঝুমঝুমি একদম ভেজিটেবলসের পাশ দিয়েও যাবে না, যতই তাকে ডাক্তার বলুক বদ্যি বলুক কিছুতেই শোনাতে পারি না। এই যে খেতে বসে বন্ধুরা, তোমাদের কি বলবো, মানে রীতিমতো আমি ওকে প্রত্যেক দিন খাওয়ার সময় এই শাকসবজি খাওয়ার জন্য মারি, মেরে তারপরে খাওয়াই। তো এটাও তো ভালো না, এটাও তো ঠিক পদ্ধতি না যে রোজ খেতে বসে একটা বাচ্চা মার খাবে তারপর গিয়ে শাকসবজি খাবে, কিন্তু অন্য কোনো উপায় নেই। কারণ শাকসবজি এখন থেকে ঠিকঠাক না খেলে না স্কিনটা তো খারাপ হবেই, সাথে হচ্ছে গিয়ে আমাদের শাকসবজি তো শরীরে মাছ থেকেও দরকার হচ্ছে শাকসবজি, কিন্তু এটা ওকে আমি কিছুতেই বোঝাতে পারি না। তো যাই হোক, লাল শাক বা কলমি শাক, নোটে শাক, এই শাকগুলো খাওয়ার সময় অতটা প্রবলেম করে না, কিন্তু ওই পাঁচমিশালি সবজি বা নিরামিষ একটা সবজি এইসব খাওয়ার সময় খুব ঝামেলা করে। তারপরে মাছ তো সে ধরেই দেখে না যে মাছ কীরকম, মানে তার খাওয়া নিয়ে হাজারো একটা বাজ। কিন্তু এদিক দিয়ে আমার ছেলে ভীষণ লক্ষ্মী, যা দেবে তাই খেয়ে নেবে, সোনামুখ করে খেয়ে নেবে, কোনো ঝামেলাঝাটি করে না। এই দিক দিয়ে আমি আমার ছেলেকে নিয়ে ভীষণ হ্যাপি। এটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওদিকে দেখো, একদিকে কার্টুন দেখছে, একদিকে খেলা চলছে, একদিকে টেডি বিয়ারটাকে উল্টো করে রাখা রয়েছে। মানে স্কুল যদি না যেতে পেরেছে বাবু একদম ওস্তাদ। আর এই ছবিটা আমি তোমাদের সাথে দেখালাম কেন বলো তো, এই ছবিটা আমার এত ভালো লাগে, আমি রান্না করতে করতে প্রায় দেখি। বন্ধুরা, এখন তো স্নান করে চলে এসেছি, আর এখানে দেখো গরম ভারী মানে সসপ্যান, ওর জন্য কিছুতেই খুলতে পারছি না। আর ছোট সসপ্যানে বসিয়েছি, কারণ এখন তো তিনজন সংখ্যা, ঝুমঝুমি, আদি আর আমি, ওর জন্য এই ছোট সসপ্যানেই কিন্তু রান্না হয়ে যায়। আর এই সসপ্যানটা আমার মা পুরী যখন গেছিলো তখন এনে দিয়েছে, তখন ঝুমঝুমি অনেকটা ছোট ছিল। আর এই সময় কিন্তু আমি ওকে এর মধ্যেই খিচুড়ি রান্না টান্না করে খাওয়াতাম। আর এই যে আজকে দুপুরের লাঞ্চের মেনু, বোয়াল মাছের ঝোল, শাক ভাজা আর উচ্ছে ভাজা। আর ঘড়িতে 2টো বাজে, 3টে ওদের ম্যাম ঢুকবে, খাওয়ার পর একটু রেস্টও দিতে হবে। তো চলো খাওয়াটা স্টার্ট। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, যা বাসন কোসন ছিল এঁটো কাটা সব মেজে ফেলেছি। এখনের মতো রেস্ট, এখন গিয়ে একটু রেস্ট নেব, একটু ভিডিও এডিট করব, তারপরে সেটা তোমাদের সামনে পেশ করব। আর আদিসোনা ওদিকে দুষ্টুমি করছে, এরপরে ওদেরও ম্যাম ঢুকে যাবে। আর এই জামা কাপড়গুলো ছাদে ছিল, নিয়ে এসে ঝুমঝুমি এভাবেই রেখেছে। তো থাক, এখন আর কোনো কিছু ভাঁজ করব না, আবার করব হচ্ছে সন্ধ্যাবেলার দিকে। এখন একটু রেস্ট না করলে শরীরটা আবার খারাপ লাগবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, তাহলে আজকের মতো টাটা, বাই।